সারা দেশের বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে একটি যৌক্তিক মূল্য তালিকা নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ কৃষি বিপণন অধিদপ্তর। তবে সুনামগঞ্জে সেই মূল্য তালিকা মানা হচ্ছে না। নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে ক্রয় বিক্রয় হচ্ছে নিত্য প্রয়োজনীয় পণ্য। এতে বিপাকে পড়েছেন ক্রেতারা। বাজার ঘুরে দেখা গেছে, গরুর মাংসের যৌক্তিক মূল্য ছয়শো পঁয়ষট্টি টাকা হলেও বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। দেশি পেঁয়াজ কেজি প্রতি পঁয়ষট্টি টাকা হলেও বিক্রি হচ্ছে একশো থেকে একশো দশ টাকায়। এভাবে তেল, আলু, ডাল, চিনি, ছোলা সহ প্রতিটি পণ্যই বিক্রি হচ্ছে বেশি দামে।
বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন, এই এক প্রথমেই সিন্ডিকেট যাদের হাতে রয়েছে, যে প্রভাবশালী হোক, যে দলেরই হোক, যিনি হোক, যে সংগঠনে হোক, তাদের বিরুদ্ধে যদি কোনো একটি কিছু করা যায় তাহলে বাজারে স্থিতিশীলতা নামবে।
আজকে ছোটো একটা মরিচের প্যাকেট কিনতে গেলে একশো বিশ টাকায় সম্পূর্ণ মিললে আমরা যে বেসিক বেতনটা পাই, এটাই তো অর্ধেক মাস আমাদের চলে, বাকি মাসটা আমাদের চলতেছেই না।
মূলা কিনছি, ওইটা আপনার একশত পঞ্চাশ টাকা কেজি রাখছে। তারপরে আপনার ফুলকপিটা ক্রয় করছি, ওইটা আপনার রাখছে একশত টাকা। কিন্তু দেখা গেছে এইগুলাও যে ক্রয় করছি আমরা সাধারণ মানুষ, কিন্তু দেখা গেছে অনেক দাম হয়ে গেছে আমাদের জন্য।
কারণ আড়তগুলার যদি সিন্ডিকেট না ভাঙে, আমরা খুচরা দোকানদার তো ভাঙতে পারতাম না। আড়তদারের আমরা চেষ্টা করবো ভোক্তা অধিকারের মাধ্যমে আড়তদারের দাম কমাক, কমাইলে তো আমরা অটোমেটিক দাম কমাই দিব।
আমরা এমন কোনো জিনিস করতাম চাই না বলে যে আমরা জুলুম করে একজনের কাছে ব্যস্ত। আমরাও চাই যে আমরা নিজেও কম খাইতাম।
বর্তমানে আপনার সাদা নাই, আপনার মাছের দাম এখন কম। বর্তমানে ফাঙ্গাস যেটা খালি মরছে এটা দেড়শো, আর জিতাটা আপনার একশো ষাট টাকা।
এদিকে বন্যার কারণে পরিবহন সেবা বিঘ্নিত হওয়ায় বাজারে এর প্রভাব পড়েছে বলে জানিয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এ কর্মকর্তা।
হচ্ছে বিভিন্ন জেলা থেকে কিন্তু স্বাভাবিকভাবে যে পরিবহন সেবা বিঘ্নিত হওয়ার কারণে পণ্যগুলো স্বাভাবিকভাবে আসতে পারছে না, তো যার কারণে বাজারের প্রভাব পড়েছে। এবং এটি সত্য যে পণ্য যতটুকু আসছে এখানে ব্যবসায়ীদেরও কিছু অতি মুনাফালোভী ব্যবসায়ীদের মনোভাবও কিন্তু এই পণ্যদ্রব্য দাম বাড়ানোর জন্য কিন্তু প্রভাব পড়ছে এবং দায়ী।
নিয়মিত অভিযান পরিচালনার মাধ্যমে সিন্ডিকেট চক্রের লাগাম টেনে নিত্যপণ্যের দাম শিগগিরই সহনীয় পর্যায়ে নেমে আসবে, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। BIJOY TV news desk.